ভক্তদের আশীর্বাদ দে মা, আশীর্বাদ দে মা, ভক্তরা যেন তোর কাছে ভালো থাকে, আশীর্বাদ দে মা। দেশ জুড়ে বাসীদের ভক্তদের ভালো রাখ মা, তুইও ভালো থাক, জগৎটাকে ভালো রাখ মা। তুই তো মা মহিমা, জগৎটাকে ভালো রাখ মা, জগৎটাকে ভালো রাখ মা। মা গো, লেট করছিস কেন মা? যে ভক্তর হয়ে তোর কাছে অন্তরের ফুল চাইছি মা, তার কি কপাল খারাপ? কপাল খারাপ। দে মা, আশীর্বাদ দিয়ে যা। কোন ভক্তর কপালটা খারাপ তাই লেট করছিস? তাড়াতাড়ি লেট করিস না মা। দে মা, আজ তুই যে মা, ভক্তদের ভালো রাখিস, তুইও ভালো থাকিস। এইভাবে করে মা দেশ জুড়ে ভক্তদের ভালো রাখিস। জয় মনসা মা, মা রক্ষা করিস সবাইকে। জয় মনসা মায়ের জয়, জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়, সব দেবতার জয়। কালকে তো ব্রাহ্মণ দিয়ে আমি সকল ভক্তর স্মরণ করে মায়ের কাছে, মায়ের চরণে পুজো দেওয়া হয়েছে ব্রাহ্মণ দিয়ে। আর যাদের নাম তো জানি না, তাদের নাম সকল দেশবাসী বা সকল ভক্তর হয়ে মায়ের চরণে আমি ব্রাহ্মণ পুরোহিত দিয়ে পুজো দিয়েছি মায়ের কাছে। তা মায়ের কাছে দেখো শাড়ি পরেছে, এই শাড়িগুলো মাকে কালকে দিয়েছে, দেখেছো কত সুন্দর শাড়িগুলো, একদম লাল পাড়ের শাড়ি মাকে পরাবো, কালকে দিয়েছে, কালকে মায়ের হাতেই ছিল, কালকে মায়ের হাতে ছিল, তাই জন্য এখন মায়ের হাত থেকে নামিয়ে নিচ্ছি। আর আর এই যে একটা শাড়ি দেখেছো, এই শাড়িটাও কত সুন্দর বলতো, এই শাড়িটা ভালো লাগছে, শাড়িগুলো মাকে দিয়েছে। সত্যি যেভাবে মনস্কামনা পূর্ণ হচ্ছে আজকে নবদ্বীপের বুকে মায়ের কাছে যে ভক্তরা মাকে দিচ্ছে, মাকে মন ভরে দিচ্ছে ভক্তরা, মা যেমন ভক্তদের মন ভরে দেয়, মাকেও নবদ্বীপের জাগ্রত মা মনসাকে মন ভরে ভক্তরা দিচ্ছে, যে যা যেভাবে পারছে মায়ের কাছে দিচ্ছে। সকল ভক্তর নামে মায়ের কাছে শতকোটি প্রণাম আজকে জানিয়ে দিই। আর কালকে একটা ফল দিয়েছিল মায়ের চরণে, এগুলো সব নামাতে পারিনি তো, তাই নামিয়ে দিচ্ছি, সব নামিয়ে দিচ্ছি মায়ের কাছে। আমি বেলা বারোটা বেজে গেছে, আমি মায়ের নিত্য পুজো দিতে চলে আসলাম। আর সকল ভক্তর হয়ে মায়ের কাছে শতকোটি প্রণাম জানাই। আমি সকল ভক্তর হয়ে মায়ের কাছে সব সময় কামনা করি মা যেন সবাইকে ভালো রাখে, মা যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আমি এটা সব সময় মায়ের কাছে কামনা করি। নবদ্বীপের মা যেন সকলকে সব মনস্কামনা পূর্ণ করে। গোপুসোনা কি করছো গোপুসোনা? জাগো গোপুসোনা, এসো এসো গোপাল, এসো এসো গোপুসোনা এসো। জয় রাধে রাধে জয়, রাধা রানীর জয়, জয় রাধে শ্যাম জয়, জয় মা কালীর জয়, জয় তারা মায়ের জয়, সব দেবতার জয়, সব দেব দেবীর জয়, জয় জয় গুরুদেবের জয়, জয় জয় গোবিন্দর জয়, জয় জয় রাধা মাধবের জয়। মাথায় দেখো একটা বেলপাতা, বেলপাতা দিয়ে আজকে সোমবার তো বাবাকে স্নান করিয়ে দিয়েছি। বাবাকে স্নান করিয়ে দেওয়ার পরে একটুখানি দুধ, গঙ্গার জল অবশ্যই দেবো। আজকে আমাকে সোমবার মানতে হয়, সোমবার আমাকে সোমবার করি, প্রত্যেক সোমবার বাবাকে দুধ দিয়ে স্নান করিয়ে দেখো। ওং নমঃ শিবা, ওং নমঃ শিবা, ওং নমঃ শিবা, ওং নমঃ শিবা, ওং নমঃ শিবা। হর মহাদেব দেবাদেব মহাদেব। আজকে সোমবার তো, সোমবার আমাকে প্রত্যেক সোমবার আমি করতে হয়, প্রত্যেক সোমবার করতে হয় গো। প্রত্যেক সোমবার, শনিবার, মঙ্গলবার, এই কদিন এ কদিন আমি পুরো উপোস আছি, উপোস চলছে, শরীরটাও ভালো নেই। এই যে ত্রিশূলটা আছে দেখো, ত্রিশূলে আমি জাগাতে হয় মায়ের ঘটে, দেবী ঘটে মাকে জাগিয়ে নাগ নাগিনীকে জাগাতে হয়। মা মনসা দেবী সকল ভক্তর হয়ে আমি সব সময় কামনা করি নবদ্বীপের জাগ্রত মা মনসা ভালো থাক, মাও ভালো থাকবে, ভক্তদেরও ভালো রাখুক। মা যেন জগৎ জননী মা, ভালো থেকো মা মনসা, ভালো থেকো, ভক্তদেরও ভালো রেখো মা, তুমিও ভালো থেকো, ভক্তদেরও ভালো রেখো। জয় মা। গোপালকে, আমার মা মনসাকে, আমার গুরুদেবকে, বাবা ভোলেনাথকে আর মাকে দেখো কাঁচা দুধ দিয়ে দিয়েছি, কাঁচা দুধ দিয়ে দিলাম সকল ভক্তর নামে। প্রত্যেকটা দিন মাকে কাঁচা দুধ দিই, প্রত্যেকটা দিন আমি মাকে যেভাবে মাকে ডাকি, স্মরণ করি, মাকে আমি ভক্তি শ্রদ্ধা করে ভক্তদের নামে পুজো দেয়া, ভক্তদের নামে প্রতিকার চাওয়া, মায়ের কাছে আমি সব সময় মাকে যেমন সত্যি ভালোবাসি, মাও আমাকে ভালোবাসে, খুব ভালোবাসে। মাকে মন প্রাণ দিয়ে আমি মাকে ডাকি, মাকে মন প্রাণ দিয়ে আমি ডাকি, মা দেখবে আমাকে সাড়া দেয়, মা আমাকে প্রত্যেকটা দিন সাড়া দেয়। আমি মাকে বলি, মা তুইও ভালো থাক, ভক্তদেরও ভালো রাখ, জগৎটাকে ভালো রাখ। জয় মনসা, জয় জয় মা, জয় মা, জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা। করো কৃপা করো কৃপা কৃপা করো কৃপা করো মা। জয় জয় মা মনসা মা, জয় জয় মা মনসা মা, মা মনসা মা, জয় জয় মা মনসা মা, জয় জয় মা মনসা মা, জয় জয় মা মনসা, জয় জয় মা মনসা মা, জয় জয় মা, জয় জয় মা মনসা মা, জয় জয় মা, মা গো মা গো জয় মা মনসা মা, মা গো জয় জয় মা মনসা মা, জয় জয় মা মনসা মা।